দেখো মাছটা দেখাও আগে। এই, হুম, আরে বাপ। হুম, এই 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 যা,
কি কায়দায় বাদে দেখেছিস, কোন রকম যেতেও পারবে না।
আস্তে করে।
নমস্কার বন্ধুরা, আলোকপাত চ্যানেলে আপনাকে স্বাগত। সচরাচর যে সমস্ত ভিডিও আলোকপাত চ্যানেলে এসে থাকে, এই ভিডিওটা তার থেকে একটু আলাদা। কয়েকদিন আগেই বন্ধুদের সঙ্গে মাঠে গিয়েছিলাম। আমার বাড়ির কাছেই যে সবুজে ঘেরা একটা মাঠ রয়েছে, সেখানে বন্ধুদের সঙ্গে মাছ ধরতে গিয়েছিলাম। অনেক মজা হয়েছে। দেখুন কি সুন্দর দৃশ্য গ্রামের, পরিষ্কার স্বচ্ছ জল, পরিষ্কার আকাশ। এই যে আমাদের এক বন্ধু মাছ ধরছেন, দেখুন কি হয়, এগিয়ে গিয়ে দেখি।
হুম হুম, এই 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 যা।
প্রথম মাছটাই কিন্তু টেনে তুলতে পারেনি, মিস করে গেছে। দেখা যাক এরপরে আর কি কি পাওয়া যায়। তো এই যে কিছু সুতো টানানো রয়েছে দেখুন জলের উপর দিয়ে, এগুলো সাধারণত পাখিরা রয়েছে, বক, তারপরে বিভিন্ন মাঠগাছার পানকৌড়ি, এরা প্রচুর পরিমাণে মাছ খেয়ে নেয়। এই যে দেখুন আর একটা মাছ মিস করলো।
আহ, থাকছে না ওতে।
এটাও আসলে হয়েছিল কি, যে বড়শিটা ব্যবহার করা হচ্ছিল সেটা খুবই ছোট, এই বড় মাছের জন্য নয়। এখানে যে মাছগুলো দেখা যাচ্ছে বেশিরভাগই তেলাপিয়া, কিছু কিছু রুই, কাতলা, এই সমস্ত মাছই রয়েছে এখানে চাষ করা হয়। পুকুরের যিনি মালিক তিনি আমাদের সঙ্গেই ছিলেন। দেখুন মেঘের প্রতিফলনটা কি সুন্দর লাগছে দেখতে, তার মধ্যে অনেকটা সেই লাইফ অফ পাই সিনেমার একটা দৃশ্যের কথা মনে পড়ে যায়। দূরে যতদূর তাকাবেন খোলা মাঠ, আশপাশে কোথাও ঘরবাড়ি নেই।
কই তোলো তোলো মাছ তোলো।
এই যে আমাদের আরও এক দাদা, তিনি মাছ ধরছেন।
এই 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 এই
এই যে দেখুন টেনে তুললেন প্রথম মাছটা, এটাও তেলাপিয়া। তো আমাদের ভাই সেটি ছাড়িয়ে নিচ্ছে দেখুন।
দেখাও দেখাও মাছটা দেখাও আগে।
সেই লাগবে কিন্তু ফোনে।
সাবাস। হ্যাঁ।
আস্তে আস্তে। কাকা আমার ধরে ফেলেছে একদম জায়গা মতন। ধরো, কিছু করো।
এই হুম। আরে বাবা। হুম।
বাহ, এত ভালো। এ কে নাও, কে নাও, কে নাও, কে নাও, ওই যে ওই ঝাঁটা মারছে। নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো। গোটা ভাত ধরে।
আমাদের আরেক বন্ধু আর একটা মাছ তুলেছেন, এটিও একটি তেলাপিয়া মাছ সম্ভবত। আপনারা কমেন্ট করে জানান।
যা
বেশ কয়েকটি মাছ আমাদের হাত ফসকে আবার পুকুরের মধ্যে ফিরে গেছে।
তুলে ফেলেছি। হ্যাঁ,
যাই হোক, ওদের কপাল ভালো, আমাদের ভাগ্য খারাপ।
যাক আবার আসবে।
এই যে তুলেছেন আমাদের বন্ধু স্বপন, একটা মাছ তুলেছে, তার কথাবার্তাগুলো শুনুন।
কি কায়দায় বাঁধে দেখেছিস? কোন রকম যেতেও পারবে না।
নিয়ে এসো, নিয়ে এসো।
এ কোথায় বেঁধেছো?
বেঁধেছে জায়গা মতনই, তারপরে আবার ফাঁকাই বাঁধিয়েছে।
ওরা এক্সট্রা সিকিউরিটি।
মাল কি বললা? ঘাউড়া।
হ্যাঁ, এই ওর মালটা।
হ্যাঁ, ঘাউড়া মাল। হ্যাঁ, এবার ঠিক হবে। হ্যাঁ, বাহ
ওরে তুই লাফিয়ে যাবি কনে?
আস্তে করে। এই।
বাহ বাহ। মিল্টন তো রাগ হবে এইসব দেখলে।
হুম।
হ্যাঁ, দাও আমারে দাও।
আল টাকরাই বাঁধিছে।
বিশাল লাগে জানো।
তাড়াতাড়ি ছাড়াও, তাড়াতাড়ি ছাড়াও, টোকাইস টোকাইস ঝাড়বো।
যাই হোক, আমি নিজেও বেশ কয়েকটা মাছ ধরেছি এখান থেকে, কিন্তু সেগুলো ভিডিও করা হয়নি। এই ধরনের ভিডিও আমরা আলোকপাত চ্যানেলে সাধারণত দেখাই না, তবে যদি আপনাদের ভালো লাগে, গ্রামের দৃশ্য যদি আপনাদের ভালো লাগে, এরকম ভিডিও মাঝে মাঝে আলোকপাত চ্যানেলে নিয়ে আসবো। কেমন লাগলো গ্রামের সৌন্দর্য জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা কমেন্ট করবেন এবং এবং অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই।